নৌকা উঠেবা।
এখন এই যে এখানে যারা নিয়ে গেছে, এই যে 34,500, বাড়তি 3,000 টাকা অ্যাড, আর 10টা আইটেমের বোনাস কেউ পায় না, এখানে লেখা নেই।
সামনে।
শাশুড়ি ছিল ওইটা ওইটা না, ওটার লগেরটা।
এগুলো তো মনে বিক্রি করে।
আমার একটা জিনিস
এগুলো কত করে?
গিয়ে বলে।
মেলার থেকে ঘুরে শেষ করে এখন আমরা এইখানে একটা রেস্টুরেন্ট ঢুকে গেলাম সবাই। এখন আমরা অর্ডার দিচ্ছি কী কী খাবার খাওয়া যায়। এখানে সবাই সিদ্ধান্ত করতে যারা ভাবতেছে। হ্যাঁ, এখন ওরা বলে কী খাবে, ওরা কি বলে কী খাবে। যাই হোক, তারা সবাই ছবি তুলতেছে ওখানে যে। আর আশামণি টেডি পাখি খালি দুষ্টুমি করতেই থাকি। এখন অর্ডার দেওয়ার পরে সবাই বার্গার খাবে, তাই বার্গার অর্ডার দিয়েছি আমরা এখন। আর এখন সবাই ছবি তুলে ব্যস্ত। এখন আমার ছেলেও ভিডিও করতেছে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আর আমার বোনও করতেছে, আর আমি তো সবার শেষে ও খাচ্ছে আর ভিডিও করতেছি, আর ওরা দুজনে দুষ্টুমি করতেছে। ও খুব হাসি পেল ওর সিনটা দেখে।
হ্যাঁ। ঠিক আছে, খা খাও, সব নেই, খাও। আয়শা মনে খালি দুষ্টুমি করতেছে, সে তো খাইতেই চায় না। একটু পর ওইটা, একটু পর ওইটা। ওটা খাবার শেষ। আপনারা ভালো থাকবেন, বেশি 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 লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন।